আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদেরকে আমি প্রমিস করেছিলাম যে একটা টার্গেট বেসড পড়াশোনার একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে দেখাবো কিভাবে টার্গেট ওরিয়েন্টেড ভাবে পড়াশোনা করলে তোমার মোটিভেশন যেমন থাকবে, ডিসিপ্লিন তত দ্রুত গ্রো হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যাটা কি জানো? আমরা পড়তে বসি, পড়ার সময় দেখি অনেক পড়াশোনা, আরে সর্বনাশ, এত পড়াশোনা আমরা পড়বো কখন? তখনই হতাশা চলে আসে, এতদিন কিছু পড়া হয়নি, এত পড়াশোনা বাকি, মানুষজন মনে হয় পড়ে ফেলছে অনেক কিছু, আমি কবে পড়বো এগুলা? এই যা চিন্তা করতে করতে চান্স না পেলে কি হবে, রেজাল্ট খারাপ হলে কি হবে, এরকম চিন্তা করতে করতে অনেক সময় চলে যায়। তুমি দেখবা তোমার পড়াশোনা হয় না। যে কোনো কিছুতে পড়াশোনা বাদ দিলাম, পড়াশোনা নিয়ে তো কথা বলছি, বাদ দিলাম, যে কোনো কিছুতে ভালো করতে হলে প্ল্যানিং এর কোনো বিকল্প নাই। প্ল্যান ঠিক মতো কখন হবে? যখন তোমার টার্গেটটা ঠিক থাকবে, টার্গেটে প্রিসাইজ হবে যে কোনটা আমার টার্গেট, কিরকম রেজাল্ট করা আমার টার্গেট, এটা করার জন্য কি কি করতে হবে, সেগুলো আমরা কিভাবে করব, এই পুরা মাইন্ড ম্যাপিং, এটাই হচ্ছে আমাদের target oriented study technique. So target এখন কিভাবে নেওয়া যায়? অনেকে বলতে পারে যে ভাই টার্গেট তো অনেকভাবে নেওয়া যায়। তোমার টার্গেট হতে পারে বুয়েটে পড়া বা মেডিকেলে পড়া, কিংবা ধরো এসব তো ছোট নিছক টেকনিক। তোমার টার্গেট মনে করো এমআইটিতে পড়া কিংবা বাইরে পড়াশোনা করা, ঠিক আছে, বা আইআইটিতে পড়া, যাই হোক। তো এই টার্গেটটা, এটা কিন্তু ইটসেলফ, হ্যাঁ এটা একটা টার্গেট, এটা একটা তোমার মনে করো বলতে পারো গোল, কিন্তু অ্যাচিভেবল গোল বলতে আমরা এমন টার্গেটটাকে বলতেছি বা এমন টার্গেট নিয়ে কথা বলতেছি যেগুলো ছোট ছোট স্টেপে আমরা করতে পারবো। যেটা আমি বললাম, আমার টার্গেট মনে করো দশতলা বিল্ডিং এর ছাদে আমি উঠবো, তো আমি কি এখান থেকে লাফ দিব যে শক্তিমান আমি উড়ে চলে যাবো ছাদে যা পড়বো, এরকম কি? আমি শক্তিমান হলে হয়তো হবে, কিন্তু আমি তো আর শক্তিমান বা সুপারম্যান না, আমি তো মানুষ। আমার কি করতে হবে? আমার প্রথমে বিল্ডিংটাতে ঢুকতে হবে, আমার সিঁড়িতে উঠতে হবে, একটা দুইটা স্টেপ আস্তে আস্তে উঠতে হবে। দুইতলা যা উঠার পর আমি হাঁপায় যাবো, তখন আমি দেখবো যে না দুইতলা তো উঠছি, এরকম করে কয়েকবার উঠলেই তো হয়ে যায়। তারপরে চারতলা পাঁচতলা উঠে আমি আবার হাঁপায় যাবো, বা ব্যথা করবে যে আরে দশতলা বিল্ডিং লিফট নাই, এটা কিছু হইলো। তো তখন আমি কি করবো, দেখবো ভাই পাঁচতলা কিন্তু উঠে গেছি, এরকম একটু রেস্ট নিয়ে আর পাঁচতলা উঠলেই তো আমার হয়ে যাচ্ছে। এইভাবে স্টেপ বাই স্টেপ যখন আমি একটা টার্গেটের দিকে তাকাবো, একটা গোলের দিকে তাকাবো, গোলটা যতই কঠিন হোক আমার মধ্যে একটা মোটিভেশন কাজ করবে, একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে যে না আমি অনেকখানি করে ফেলছি, অনেকগুলো স্টেপ আমি কভার করে ফেলছি, বাকি স্টেপগুলো এভাবে কভার করে ফেলতে পারবো, ইনশাল্লাহ আমি পারবো। তোমার একটা টার্গেটটা যদি বড় হয় সেটাকে ছোট ছোট স্টেপে ভাগ করে নিতে হবে। এটাকে আমরা বলি one step at a time. একসাথে অনেকগুলো স্টেপ নেওয়া যাবে না, একটা একটা ছোট ছোট স্টেপ নিয়ে সেখানে ভাগ করে করে যেতে হবে। ঠিক যেমন এখানে সিঁড়িটা, আমার টার্গেট যদি উপরে হয় আমি তো লাফ দিয়ে যাব না, আমি আস্তে আস্তে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যাব। এক একটা স্টেপ যখন আমি কভার করব, এক নম্বর স্টেপ, দুই নাম্বার স্টেপ, তিন নাম্বার স্টেপ, চার নাম্বার স্টেপ, এই প্রত্যেকটা স্টেপ আমার জন্য একটা অ্যাচিভমেন্ট। এক একটা ওই যে গেম খেলার সময় থাকে না চেক পয়েন্ট, এক একটা স্টেপ এক একটা চেক পয়েন্ট। আমি ধরো ইলেকট্রিক্যালে পড়তেছি, তো তোমার টার্গেট মনে করো বুয়েটে ইলেকট্রিক্যাল নিয়ে পড়বা। তো ধরো তুমি বুয়েটে ট্রিপলিতে চান্স পাইতে চাও, তোমার অনেক ইচ্ছা যে আমি পারভেজ ভাইয়ের জুনিয়র হব। সো বুয়েট ট্রিপলিতে তোমার পড়া তোমার অনেক একটা শখ। কেন শখ? ভালো লাগে তোমার। আচ্ছা, এখন এটার জন্য তুমি দেখতেছো প্ল্যানিং বানাইতেছো, তোমার রোড ম্যাপটা বানাইতেছো, তোমার আলটিমেট গোলটা কি বা আলটিমেট টার্গেট কোনটা। আলটিমেট টার্গেট হলো আমার বুয়েট যে মেরিট লিস্টটা থাকবে, বুয়েট যে মেরিট, সেই মেরিটটায় আমার টপ, আমার হচ্ছে টপ চারশোতে থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা, টপ চারশোতে থাকতে হবে। এখন এটা করার জন্য কি করতে হবে? এটা করার জন্য তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে এক্সামটা হয়, ঠিক আছে, মানে বুয়েটের যে অ্যাডমিশন এক্সাম, সেই অ্যাডমিশন এক্সাম অ্যাডমিশন এক্সাম এই অ্যাডমিশন এক্সামে তোমাকে তিনশো পাইতে হবে। তিনশো তো না, এটা তো বেশি বলে ফেললাম, চারশোর মধ্যে ধরো তোমাকে দুইশো আশি পাইতে হবে, ঠিক আছে? এটা ধরো তোমার টার্গেট। এটা করার জন্য কি করতে হবে, আমি আরো দেখো ছোট ছোট ভাগ করতেছি, ঠিক আছে, আমি স্টেপ বাই স্টেপ কমাই নিতেছি স্টেপগুলা। আমি কি করব, আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে বেসিক ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? দেখো আমি কিন্তু বড় একটা টার্গেটকে ছোট ছোট অ্যাচিভেবল টার্গেটে কনভার্ট করতেছি আমার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য। আচ্ছা, এখন এটাকে ভাগ করতে হলে কি হবে, ভাগ করতে হলে আমার ফিজিক্স ফিজিক্স কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে ভালো দখল রাখার জন্য আমার কি করা লাগবে, আমার সবগুলো ক্লাস কভার করতে হবে। একাডেমিক ক্লাস, আমি যেখানেই ক্লাস করি, কলেজে অনেকের ভালো ক্লাস হতে পারে, যেমন এনডিসি হতে পারে, সেন্ট জোসেফ হতে পারে, এসব জায়গায় কলেজে ভালো ক্লাস হয়, তো কলেজের ক্লাস হতে পারে, কিংবা যারা অনলাইনে ক্লাস করে অনলাইন কোচিং এর ক্লাস হতে পারে, অফলাইনে ভাইয়ের ক্লাস হতে পারে, প্রাইভেট টিউটর হতে পারে, যেখানে হোক ক্লাসগুলো আমি ভালো মতো করবো, ক্লাসের নোটগুলো আমি ভালো মতো করবো, আমার মেইন বুকটা আমি পড়বো। মানে তুই পয়েন্টটা বুঝতেছো, ঠিক আছে, আমি কি বলতে চাচ্ছি। এইটাকে আমি এখন ভাগ করে ফেলবো যে বিগত সরি আগামী চার মাসে আমি ফিজিক্সের এই দশটা চ্যাপ্টারের এই দশটা চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক, অথবা ধরো তুমি একাডেমিক স্টুডেন্ট, তো ফিজিক্সের এই দশটা চ্যাপ্টারের টেস্ট পেপার পড়বো, মেইন বুক সলভ করবো, ঠিক আছে, তোমার টার্গেট। তাহলে তোমার যে দশ মাসের টার্গেট, যে দশ মাস টেন মান্থ, দশ মাসের টার্গেট কি? দশ মাসের টার্গেট হলো কথার কথা দশটা ফিজিক্সের চ্যাপ্টার, ঠিক আছে, ফিজিক্স ফিজিক্সের চ্যাপ্টারের মেইন বুক পড়বা এবং তার সাথে তুমি টেস্ট পেপারটা পড়বা। আচ্ছা, তো এইটাকে তুমি আরো একটু ছোট ভাগ করে ফেলবা। সো এইটাকে তুমি এক মাসে টার্গেট করবে যে এক মাসে তাহলে কতটুকু করা লাগতে পারে। এক মাসে ধরো তুমি কথার কথা টার্গেট করলে যে এক মাসে আমি একটা ফিজিক্সের চ্যাপ্টার পড়বো, হচ্ছে আমার মেইন বুক পড়বো, টেস্ট পেপার পড়বো। একইভাবে কেমিস্ট্রির একটা টার্গেট করলা, একইভাবে তোমার ম্যাথের একটা টার্গেট করলা, বায়োলজির করলা, বাংলা ইংলিশ এরকম করে ফেললা। এইটাকে তুমি সপ্তাহে ভাগ করে নিয়ে আসবা, আরো ছোট করে সপ্তাহে নিয়ে আসবা, যে তাহলে এক সপ্তাহে এক উইকে আমার অ্যাভারেজে কতটুকু না করলে আমি শেষ করতে পারবো না, যে কতটুকু এক উইক আমার করা লাগবে সেটা তুমি করে ফেললা। যে তাহলে এক এক মাসে ফিজিক্সের এই একটা, কেমিস্ট্রির একটা, ম্যাথের ওই একটা, বাংলার ওই দুইটা চ্যাপ্টার করতে হবে। তো এক সপ্তাহে ফিজিক্সের এই চ্যাপ্টারটার মিনিমাম এটুকু জিনিস আমি করব। ধরো এই সপ্তাহে সকল থিওরি ক্লাস আমি করে ফেলবো, এর পরের সপ্তাহে আমি মেইন বুকের কোশ্চেনগুলো করবো, এর পরের সপ্তাহে আমি তোমার টেস্ট পেপারটা করবো, এর পরের সপ্তাহে ধরো কথার কথা আমি এরপরে হচ্ছে প্র্যাকটিস করবো, মডেল টেস্ট দিব, ঠিক আছে। সো এইভাবে তুমি ভাগ করে নিলা। সো এই সপ্তাহের তোমার একটা টার্গেট আসলো। সো আমরা এই সাপ্তাহিক যে টার্গেটটা, সপ্তাহের যেটা থাকবে সেটাই হবে আমাদের মেইন টার্গেট। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে টার্গেট নিয়ে আমরা পড়াশোনা করবো। এখানকার ডিবেট আছে যে ভাই উইকলি টার্গেট কেন নিব, আমরা তো ডেইলি টার্গেট নিতে পারি, আমার কাছে ডেইলি টার্গেট নেই। দেখো এখানে কিন্তু আমি বলছি যে সাপ্তাহিক যেটা, এটা হলো আমাদের মেইন টার্গেট, এটা কিন্তু শুধু টার্গেট না, এটা হলো আমাদের মেইন টার্গেট, ঠিক আছে? সো মেইন টার্গেট এটা। তাহলে এই টার্গেটগুলো কোনগুলো, যে ডেইলি যে টার্গেট নেই, আমি দেখাই ডেইলি টার্গেট নিলে সমস্যাটা কি হবে। ডেইলি টার্গেটটা তুমি নিবা, কিন্তু ডেইলি টার্গেটটা তোমার মেইন টার্গেট হবে না, ঠিক আছে? অনেকে ডেইলি টার্গেটটাকেই একদম তোমার বেসিক্যালি টার্গেট বানায়। তখন কি হয় যে আমি আজকে ফিজিক্সের এইটা পড়বো, আমি আজকে কেমিস্ট্রি এইটা পড়বো, আমি আজকে ম্যাথের এইটা পড়বো, আমি আইসিটি এই জিনিসটা করবো, ঠিক আছে? সো এটা করার ফলে প্রত্যেকটা দিন তোমার কিন্তু সেম টাইপের যায় না। কিছুদিন থাকে যেখানে তোমার ব্যস্ততা অনেক বেশি থাকে, কিছুদিন থাকে তোমার ব্যস্ততা অনেক কম থাকে, কিছুদিন থাকে তোমার বাসায় মেহমান চলে আসলো, আবার কোনো কোনো দিন হয়তো টিউশন থেকে আসতে দেরি হয়ে গেছে, কলেজে প্রোগ্রাম আছে একটা, কোনো প্রোগ্রামে যাইতে হইতেছে। সো প্রত্যেকটা দিন তোমার সমান না। তুমি যদি ধরো এটা কথার কথা শনিবার, শনিবারে তুমি এই টার্গেটটা করছো, শনিবারে এই টার্গেটটা করলে শনিবারে তোমার বাসায় তোমার মামা আসছে, তোমার মামার বাচ্চা হইছে, তো আসছে তোমার বাসায়। সো তুমি ফিজিক্স পড়ছো, কেমিস্ট্রি পড়ছো, মামা চলে আসছে, এগুলো পড়া হয় নাই, তুমি দেখে তুমি হতাশ হয়ে যাবা যে আল্লাহ আজকে এটা পড়া হইলো না, পরের দিন তো আমার আরো টার্গেট আছে, সেইটা আমি কিভাবে অ্যাচিভ করব, এটাকে আমি ওখানে ঢুকাবো কেমনে, এই পড়াগুলো আমি আবার কখন পড়বো, তুমি হতাশ হয়ে যাবা, বুঝতে পারছো? উইকলি টার্গেটটা মেইন টার্গেট রাখার মেইন ফোকাস হচ্ছে তোমার প্রত্যেকটা সপ্তাহ কিন্তু একইভাবে যায়, তাই না? আমি বললাম প্রত্যেকটা দিন তোমার অসমান। ধরো শনিবার, শনিবারে তুমি এইটুকু পড়ার টাইম পাও, রবিবারে তুমি অনেক বেশি পড়ার টাইম পাও, সোম মঙ্গল বুধ এই তিন দিন তুমি পড়ার সময় পাও না, তোমার কোচিং থাকে। তুমি ধরো বৃহস্পতিবারে অনেক সময় পাও, হাফ ক্লাস থাকে, শুক্রবার তুমি অনেক সময় পাও, ঠিক আছে? সো এক একটা দিন তোমার পড়ার পরিমাণটা কিন্তু এক এক রকম হবে। তুমি যদি ইউনিফাইড ভাবে চিন্তা করো যে আমি প্রত্যেক দিনের একটা টার্গেট আছে, প্রত্যেক দিন আমি পাঁচ ঘন্টা পড়বো, প্রত্যেক দিন ছয় ঘন্টা পড়বো, প্রত্যেক দিন ফিজিক্সের এত ঘন্টা পড়বো, এত ঘন্টা পড়বো, তাহলে কিন্তু তুমি প্রত্যেক দিন অ্যাচিভ করতে পারবা না। কিন্তু দেখো এটা কিন্তু একটা সপ্তাহ না, এই সেম জিনিস কিন্তু পরের সপ্তাহেও ঘটবে, এই একই জিনিস কিন্তু পরের সপ্তাহেও ঘটবে। তো এই জন্য আমরা সাপ্তাহিক টার্গেট সেট করবো যে এই দিন কমায় সময়, দিন কমায় বেশি। তার চেয়ে তুমি এইভাবে না রেখে তুমি চিন্তা করবে এই সাত দিনে, এই টোটাল সাত দিনে আমি এই জিনিসটা করবো, এই টোটাল সাত দিনে আমি এই ফিজিক্সের চ্যাপ্টার করব এবং এটার জন্য আনুমানিক আমি এটার পিছনে একশো ঘন্টা দিব, ঠিক আছে? কথার কথা বললাম, একশো ঘন্টা আমি দিব, একশো ঘন্টা আমি দিব, তুমি চিন্তা করলা। এখন তুমি ধরো এখানে একটু কম সময় দিছো, তো পরের দিন একটু বেশি সময় দিলা, এরপর দিন কম সময় দিলা, এরপর দিন একটু বেশি সময় দিলা। তো ধরো তুমি এখানে টার্গেট নিছিলা যে আজকে তোমার কাছে কম সময় আছে, আজকে আমি ফিজিক্সের পিছনে ধরো কথার কথা তিন ঘন্টা দিই, এখানে একশো ঘন্টা দেওয়া ঠিক হয় নাই, একশো ঘন্টা কে পড়বে এক সপ্তাহে, ধরো এখানে আমি দিলাম যে তোমার বিশ ঘন্টা, সো ধরো তুমি চিন্তা করলে যে শনিবারে তুমি তিন ঘন্টা পড়বা, এখানে তোমার বেশি সময়, এখানে তুমি ধরো তোমার পাঁচ ঘন্টা পড়বা। তো এখানে তুমি তিন ঘন্টা পড়তে পারো নাই, বাসায় মেহমান আসছিল, তুমি দুই ঘন্টা পড়ছো, তখন তুমি একটু হতাশ হবা না, কারণ তোমার টার্গেটটা কিন্তু ডেইলি টার্গেট না, তোমার টার্গেটটা কিন্তু হলো উইকলি টার্গেট। তুমি চিন্তা করতে পারো ভাই এখানে আমার পড়াটা হয় নাই, কিন্তু শুক্রবারে আমার কাছে অনেক টাইম আছে, শুক্রবারে আমি এটা এক্সট্রা পড়তে পারবো, এক্সট্রা পড়ে কি করতে পারবো, আমি এক সপ্তাহের টার্গেটটা ফিল আপ করতে পারবো, অথবা আমি এই পড়াটা কালকে সকালবেলা উঠে এই পড়ার সাথে অ্যাড করে দিলাম, ঠিক আছে, দিয়ে আমি বাকি দিনগুলোতে মার্চ করে ফেললাম এবং আমি সাপ্তাহিক টার্গেটটা ফিল আপ করে ফেললাম। তো তোমার হয়তো বা এইখানে একদিন একটু পড়া কম হয়েছে, এরপরের দিন হয়তো একটু পড়া কম হয়েছে, কিন্তু তুমি যদি এইভাবে এক সপ্তাহের গোল ফিক্স করো, এক সপ্তাহ একটু ট্রাই করো, এক সপ্তাহ পর যখন তুমি এটা ফিল আপ করতে পারবা, বা এটা ফিল আপ করতে না পারলেও যখন তুমি দেখবা নাইনটি পার্সেন্ট ফিল আপ করতে পারছো বা এইটটি পার্সেন্ট ফিল আপ করতে পারছো, তখন তোমার কাছে ভালো লাগবে। যেমন আমরা বলেছিলাম না যে পাঁচতলায় উঠার জন্য বা দশতলায় উঠার জন্য তিন চারতলা উঠার পর বা ব্যথা হয়ে গেছে, তখন পেছনে ফিরে তাকাইছি যে না আমি তো অনেকখানি পড়ছি, অনেকগুলো স্টেপ তো আমি কভার করছি, এগুলো আমি কভার করতে পারবো। এই চিন্তাটা তখন তোমার মাথায় আসবে। এবং মজার বিষয় হচ্ছে এটা প্রথম দিন তোমার মনে হতে পারে খুব বেশি কাজ করতেছে না, এর পরের সপ্তাহে একটু কাজ করতেছে মনে হবে, এর পরের সপ্তাহে এরকম আস্তে আস্তে যখন তুমি এক মাস দুই মাস এটা পড়বা, যখন তুমি দেখবা যে বিগত দুই মাস ধরে তুমি কন্টিনিউয়াসলি এফোর্ট দিয়ে যাচ্ছ, বিগত দুই মাস ধরে তুমি কন্টিনিউয়াসলি এরকম ছোট ছোট টার্গেট রিচ করে যাইতেছো, তুমি মানে ইউজলেস না, তোমার টাইমগুলো নষ্ট হইতেছে না। যখন তুমি এটা দুই মাস পর দেখবা বা এক মাস পর দেখবা, তখন তোমার মনের মধ্যে একটা মোটিভেশন কাজ করবে, একটা ভালো লাগা কাজ করবে। মোটিভেশনাল ভিডিও দেখে দেখে না, তোমাকে ট্যাকটিক্যালি তোমার ব্রেইনকে বলতে হবে যে না ভাই দেখ পড়তে হবে, না পড়লে সমস্যা আছে। ওকে, সো আমরা উইকলি টার্গেট নিব, আমরা ডেইলি টার্গেটটা নিব, বাট ডেইলি টার্গেটটা কেন নিব? যেন উইকলিটা ফিল আপ করতে পারি। তো মেইন টার্গেট উইকলি। প্রতিদিন যদি কোনোদিন যদি পড়া কম হয় পরের দিন বেশি পড়বো, কারণ উইকলিটা ফিল আপ করতে হবে। ডে কি হয়েছে হোক, খারাপ গেছে যাক, পরের দিনগুলো ভালো যাবে, উইকলিটা ভালো হলেই আমাদের হলো। এই জন্য দেখবো ম্যাক্সিমাম কোচিংয়ে ম্যাক্সিমাম কোচিংয়ে সবচেয়ে বেশি এফোর্ট দেওয়া হয়, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় উইকলি এক্সামগুলোকে। খেয়াল করছো এটা? সবগুলা কোচিংয়ে যেগুলো দেখবা অ্যাডমিশনের, সেখানে উইকলিটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, কারণ প্রত্যেকটা সপ্তাহ তোমার সেম, তুমি বলতে পারো কোন সপ্তাহে কতটুকু সময় পাবা, কিন্তু প্রত্যেকটা দিন তুমি বলতে পারবা না কতটুকু সময় তুমি পাবা। এখন তুমি এরকম টার্গেট করতেছো, পড়াশোনা করতেছো, এখন ওই যে জিনিস বলছিলাম না, পাঁচতলায় উঠার পর যখন তুমি দেখবা যে তুমি পাঁচতলা উঠে গেছো, তখন বাকি পাঁচতলা উঠা তোমার জন্য একটু ইজিয়ার হবে। সে এই জন্য আমি বলি সবসময় প্রোগ্রেসটা ট্র্যাক করতে হবে, তুমি কি পরিমাণ পড়তেছো। তুমি আজকে পড়তে বসছো, বা ধরো এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই ধরো একটা সপ্তাহ, তো শনিবারে পড়তে বসছি, ক্রস দিলাম, কতটুকু পড়ছো দরকার নেই ওটা হিসাব করা, বাট পড়ছো ক্রস দিয়ে রাখছো। এন্ড পড়ছো মানে এমন না পাঁচ মিনিট বই করে রাখছো, ওইটা না। সো পড়াশোনা করছো ডিসেন্ট অ্যামাউন্টের, তুমি ক্রস দিয়ে রাখলা, এদিন পড়ছো ক্রস দিলা, এদিন পড়ছো ক্রস দিলা, এদিন পড়ছো ক্রস দিলা। তোমার কাছে যখন তুমি মনে হবে যে না একটু পড়াশোনা তো আমি একটু করছি, তুমি ক্রস ক্রস দিয়ে রাখবা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আবার অনেকে কি করে, অনেকে পাশে আরেকটা টার্গেট রাখে, এটাকে তোমার বলে উইকলি, ঠিক আছে, আরেকটা কলাম রাখে। পড়তে বসলে আমি ক্রস দিয়ে রাখছি বা মার্ক করে রাখছি যে আমি পড়তে বসছি, আর সপ্তাহটা ফিল আপ হলে আমি টিক দিয়ে রাখছি যে হ্যাঁ এই সপ্তাহটা ফিল আপ। এই সপ্তাহটা ফিল আপ না হলে আমি ক্রস দিয়ে রাখতাম। তখন আমাকে চিন্তা করতে হতো যে আমি সাত দিনেও করতে পারলাম না, তাহলে আমার এই সপ্তাহে কোনো সমস্যা ছিল, হয়তোবা টার্গেটটা বেশি ছিল, হয়তোবা আমি আমার ক্যাপাবিলিটি বড় টার্গেট নিছি, এমনটা তো হইতেই পারে, সবার ক্যাপাবিলিটি সেম না। এইভাবে যখন তুমি মনে করো পড়াশোনা করতেছো, এগুলো সবগুলো দাগাইছো, দাগাতে দেখছো এখানে একটা টিক, এখানে একটা টিক, মাঝখানে একটা সপ্তাহ হয়তো বা হয় নাই, ঠিক আছে সমস্যা নেই, তুমি পাশে লিখে রাখছো এই সপ্তাহে এই সমস্যা ছিল এই জন্য হয় নাই, বা টার্গেটটা বেশি বড় ছিল বুঝতে পারি নাই, এভাবে রেখে পরের টার্গেটটা ম্যানিপুলেট করলা, পরের সপ্তাহটা একটু ম্যানিপুলেট করলা, পরে পরের সপ্তাহটা অ্যাচিভ করলা। কারণ অ্যাচিভ করা মানে বলতেছি না যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে হবে, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট করতে পারলেই মোটামুটি ভালো একটা অ্যাচিভ হয়েছে ওইটা। সো ধরো তিন মাস পর আমার পড়তে ভালো লাগতেছে না, আমার আজকে সকালে পড়তে বসতে মন চাচ্ছে না, আমি যদি আমার এই ট্র্যাকার পেজটা দেখি, আমি দেখবো যে আমার পরিশ্রমগুলো আমি আমার চোখের সামনে দেখতে পারবো, কতটুকু কষ্ট করছি এই কয়দিন, কতটুকু ডিসিপ্লিন আমি মেনটেন করছি সেটা আমি চোখের সামনে দেখতে পারবো। এই জন্য প্রথম যদি তিন চার সপ্তাহ তুমি একটু ভালো মতো একটু এফোর্ট দাও, একটু কষ্ট করো, একটু মাইন্ডের এগেনস্টে যদি একটু কষ্ট করো যে না এই কয়টা দিন ক্রুশাল, শুরুর সময়টা অনেক ক্রুশিয়াল, এগুলো একটু কষ্ট করি, তাহলে প্রথম দিকে তোমার গ্রাফটা ভালো থাকবে, তোমার প্রোগ্রেস রিপোর্টটা ভালো থাকবে। এটা দেখে তুমি পরবর্তীতেও মোটিভেট থাকবা, তুমি পরবর্তীতেও কাজ করতে পারবা, ঠিক আছে? সো প্রোগ্রেস রিপোর্টটা রাখাটা অনেক দরকার, যে তোমাকে পরবর্তীতে তোমার প্রিভিয়াসলি হার্ডওয়ার্কগুলো দেখাবে এবং তোমাকে অ্যাচিভ করতে হেল্প করবে সামনের জিনিসগুলো। এখন প্রোগ্রেস রিপোর্ট সবকিছু করছো তুমি, কিন্তু করার পরও অনেক সময় দেখা যায় হতাশা কাজ করে, অনেক সময় দেখা যায় ভালো লাগে না, মনোটনি কাজ করে। সেটার জন্য আমি চারটা টিপস দিই তোমাদের। যখন পড়তে বসতে মন চাবে না, তখন তুমি তোমার ব্রেনকে বলবা যে মাত্র আমি পাঁচ মিনিট পড়বো, মাত্র পাঁচ মিনিট। তোমার ব্রেনকে বলবা যে ভাই পড়তে মন চাচ্ছে না বুঝতে পারছি, আমি মাত্র পাঁচ মিনিট পড়বো। সো মাত্র পাঁচ মিনিট যখন তুমি পড়তে বসবা, যখন তুমি বইয়ের পেজটা খুলবা, তুমি বলবা যে আমি খালি একটা পেজ পড়বো, আমি খালি দুইটা পেজ পড়বো, বা আমি খালি দশটা ম্যাথ করবো, বা আমি ধরো এই একটা ম্যাথই করবো খালি। বইটা খোলার পর টেবিলে বসার পর তুমি দেখবা তোমার মধ্যে আগের মতো ওই ফ্রিকশনটা আর থাকবে না। প্রথমে মনে হচ্ছিল শুয়ে আছি তো ভালো আছি, পড়বো না, ভালো লাগছে না। যখন পড়তে বসবা পাঁচ মিনিট পড়বা, তারপর দেখবা যে আসলে অতটাও খারাপ লাগে না পড়তে। তো তখন তুমি পাঁচ মিনিট থেকে এটা টেনে টেনে পড়তে পারবা। এবং প্রত্যেকদিন রাতের বেলা একটা জার্নাল লিখবা। আমি এটা আগের ভিডিওতে অনেকবার বলছি, নেক্সট ভিডিওতে হয়তো বা আবার ভালো মতো বলবো এগুলা নিয়ে, এই চারটা নিয়ে। তো জার্নাল কি হয়, জার্নালে তুমি সারাদিনে কি করলা, সারাদিনে কোন জায়গায় সময় ওয়েস্ট হলো তোমার, সারাদিনে কতটুকু পড়ার সময়ের মধ্যে দিলা, কতটুকু সময় পড়ার মধ্যে দিলা, কি কি সমস্যা হয়েছে, আজকে কেন পড়তে পারো নাই, কিংবা কোন জিনিসটা হলে ভালো হয়, এই সব জিনিস তুমি এই জার্নালের মধ্যে লিখবা। এবং পরের দিনে তোমার ওই সমস্যাগুলো ফিল আপ করার জন্য যে সলিউশনগুলো থাকতে পারে, ধরো আজকে আমি কি করছি, আজকে আমি বাংলাদেশের খেলা দেখতে গেছি, টিভিতে, খেলা দেখতে দেখতে অনেক সময় চলে গেছে, লাস্টে বাংলাদেশ হেরে গেছে, আমার পড়াশোনা হয় নাই। তো আমি লিখে রাখবো যে বাংলাদেশের খেলা দেখার কারণে আমার পড়াশোনা হয় নাই, আমি আর বাংলাদেশের খেলা দেখবো না, সলিউশনটা লিখে রাখলাম। এরপরের দিন তুমি সেটা অ্যাপ্লাই করবা। যখন তুমি জার্নাল লিখবা, তুমি নিজেকে প্রশ্ন করবা যে কেন পড়াটা হইলো না, তুমি নিজেকে নিজে জবাবদিহি করতেছো। সো এইটা সবচেয়ে বেশি ইফেক্টিভ কোনো টিচারের কাছে জবাবদিহি করার চেয়ে, নিজের বিবেকের কাছে জবাবদিহি করা, নিজের মাইন্ডের কাছে জবাবদিহি করা। তো জার্নাল করাটা খুবই ভালো একটা অভ্যাস প্রত্যেকদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে। জার্নাল করার সময় আমি সাজেস্ট করি যে পরের দিন কেমন যাইতে পারে, পরের দিনে কোন কোন সময় পড়ার জন্য রাখবো, কতটুকু সময় পড়বো, কি কি জিনিস পড়বো, সেটা একটা স্মল মিনি টার্গেট করে রাখা আগের দিন রাতেই, যেন সকালবেলা উঠে আমার চিন্তা করতে না হয় যে আজকে কি পড়বো, আজকে কি যেন পড়া লাগতো। জাস্ট কাগজ বের করবো, দেখবো আচ্ছা এগুলো পড়া লাগবে, পড়া শুরু করে দেই, ঠিক আছে? ওকে, মেইন টার্গেট আমার উইকলি, বাট ডেইলি আমাদের একটা প্ল্যানিং তো থাকতে হবে, তাই না? সেই প্ল্যানিংটা আমরা আগের দিন রাতে আমরা করে ফেলবো। পড়াশোনা যখন করবা, অনেকে মনে করে যে এই পড়তে বসছি, পড়ি, একটু পড়বো, একটু ফোন চালাবো, আবার পড়বো, আবার ফোন চালাবো, এইটা হইতে পারে, বাট আমার কাছে সবচেয়ে ইফেক্টিভ মনে হয় ক্লাস্টার মেথড। ক্লাস্টার মেথড কি জিনিস? ক্লাস্টার মেথড হলো তুমি যখন পড়তে বসবা তখন তুমি পঁয়তাল্লিশ মিনিট কিংবা ধরো তিরিশ মিনিট এই টাইম ফিক্স করে নিবা। এইটুক টাইম তুমি খালি পড়াশোনা করবা, পড়াশোনা ছাড়া কিছুই করবে না তুমি এই টাইম। অনেকে বলে না যে পড়তে পড়তে ভাই আমার বিরক্ত লাগে, পড়তে পড়তে আমি ফোন চালানো শুরু করে দিই। অনেকে বলে তুমি সেট করবা যে পঁয়তাল্লিশ মিনিট আমি পড়বো, যদি না পড়ি আমি কিছু করবো না। টেবিলে বসলাম, ক্লাস্টার সেট করলাম, পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস্টার সেট করলাম, এই পঁয়তাল্লিশ মিনিট জাস্ট পিওর পড়াশোনা হবে, আর কিচ্ছু হবে না। পড়তে বসছি, ভালো লাগতেছে না, ভালো নাই লাগতে পারে, এখন একটু ফোন নিয়ে একটু রিলসে ঢুকলাম, একটু রিলসটা দেখি, রিলস দেখা যাবে না। পড়াশোনা করতেছো না তো একটু তাকায় থাকতে হবে, পড়াশোনা না করলেও বসে থাকতে হবে। একসময় বসে থাকতে থাকতে বোরিং হয়ে যাবা, বোর লাগবে, তখন তুমি দেখবে নিজেই পড়াশোনা করতেছো, ঠিক আছে? সো ক্লাস্টার মেথডটা ফলো করাটা খুবই ভালো একটা ইফেক্টিভ উপায়। তোমার যদি রিলস দেখতে মনও চায়, ফোন চালাতে মনও চায়, তুমি তোমার ব্রেনকে বলবা সমস্যা নেই, পঁয়তাল্লিশ মিনিট তো পড়ার টাইম, এই টাইম না পড়লে আমি বসে থাকবো, পঁয়তাল্লিশ মিনিট পর আমি দরকার হলে আরো ফোন চালাবো, বাট এই পঁয়তাল্লিশ মিনিটে কিছু করবো না, বুঝতে পারছো? এভাবে মাইন্ডকে ট্রিক করবা, মাইন্ড তখন বোর হয়ে যাবে যে ভাই কিছু না করার অন্তত পড়ে নেই তাও ভালো, তখন তুমি দেখবে পড়া হচ্ছে। এভাবে পঁয়তাল্লিশ মিনিট পড়বা, পরে হয়তো পনেরো মিনিট ব্রেক নিলা, বা তিরিশ মিনিট পর পর দশ মিনিট ব্রেক নিলা, নিয়ে আবার একটা ক্লাস্টার শুরু করলা, ব্রেক নিলা, আবার একটা ক্লাস্টার শুরু করলা, বাট পড়তেছি ফোন চালাইতেছি হবে না, ওকে? এবং মনোটোনাসনেস কাটানোর জন্য অনেক সময় অনেকের রুটিনে বা অনেকের টার্গেটে থাকে যে আমি দুই দিন টানা ফিজিক্স পড়বো, দুই দিন টানা ম্যাথ পড়বো, অনেকের ক্ষেত্রে ভালো হয়। যাদের ক্ষেত্রে হয় দুই দিন টানা ম্যাথ ফিজিক্স পড়তে পড়তে বিরক্ত হয়ে যাও, তারা এরকম শাফেল করে পড়বা। তোমরা যারা গান শোনো তারা দেখবে শাফেল বলে এটাকে। শাফেল মানে কি, একটু ফিজিক্স পড়লাম এক ঘন্টা, একটু ম্যাথ পড়লাম এক ঘন্টা, মাথা হ্যাং হয়ে গেছে, প্রবলেম সলভিং আর ভালো লাগতেছে না, বায়োলজি পড়লাম এক ঘন্টা, মুখস্থ জিনিস ভালো লাগলো পরে, তারপর একটু বাংলা পড়লাম, আবার ম্যাথ করলাম, এরকম মিক্স আপ করে পড়তে হবে, তাহলে মনোটোনাসনেস কম থাকবে, তোমার ব্রেন একটু ফ্রেশ থাকবে, বুঝতে পারছো? কারণ বারবার যদি তুমি ম্যাথ ফিজিক্স করতে থাকো, প্রবলেম সলভ করতে করতে ব্রেন ক্লান্ত হয়ে যাবে। একটু রিল্যাক্স করার জন্য প্রবলেম সলভিং বাদ দিয়ে মুখস্থ জিনিস পড়লা, বায়োলজি পড়লা, কেমিস্ট্রির টুকটাক জিনিসপত্র পড়লা, বাংলা পড়লা, আইসিটি পড়লা, তারপর আবার একটু ম্যাথ করা শুরু করলা, আইসিটির ম্যাথ করলা, এভাবে মিক্স করে পড়তে হবে, তাহলে দেখবা মনোটোনাসনেস কম থাকতেছে, বোরিংলেস পড়াশোনায় কম আসতেছে। ওকে, এগুলো ফলো করো, ইনশাল্লাহ ভালো করবা, ঠিক আছে? সো যেটুকু বললাম একটু ফলো করার চেষ্টা করিও, ট্রাই করে দেখো, অ্যাটলিস্ট এক মাস অন্তত ট্রাই করে দেখো, দেখবা ভালো কিছু হবে। ওকে, আরো সাজেশন পাইতে, আরো ডিসকাশন করতে, তোমার প্রোগ্রেসটা কেমন হচ্ছে জানাইতে, তুমি কি কি টিপস ফলো করতেছো, তোমার টার্গেটগুলো কি কি, এগুলো সবকিছু শেয়ার করার জন্য আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারো। অলরেডি পঁয়ত্রিশ হাজার, সাড়ে পঁয়ত্রিশ হাজার মেম্বার আছে এখানে। এটা আমাদের কমিউনিটি, আমাদের আরপিএম একাডেমির, এবং আরপিএম একাডেমি বন্দি পাঠশালা, আমাদের আমি যে দুটার সাথে যুক্ত আছি, এগুলোতে কি কি প্রোগ্রাম তোমাদের জন্য আরো থাকতে পারে সেটা চেক আউট করার জন্য ডিসক্রিপশন কমেন্টে আহ্বান থাকলো। ওকে, ভালো থাকো, পড়াশোনা করো, ডিসিপ্লিন গ্রো করার চেষ্টা করো। আগের ভিডিওতে যা বলছি, ডিসিপ্লিন অনেক বেটার মোটিভেশনের চেয়ে, ঠিক আছে? মোটিভেশন একটা স্বল্প সময় কাজ করে, বাট ডিসিপ্লিন একটা বড় সময় কাজ করে। ওকে, তোমাদের একটা স্যার কোনো চাওয়াই নাই, জাস্ট হার্ডওয়ার্ক করো, তোমরা ভালো কিছু করলেই দেশের আর কি ভালো হবে একটা সময় আসে।